ভারতের হৃদয় সম্রাট মারাঠা সম্রাট ছত্রপতি শিবাজি ষোলোশো চুয়াত্তর সালে রায়গড় দুর্গে তার রাজ্যাভিষেক হয়েছিল এবং আমরা জানি ইংরেজদের সঙ্গে স্বাধীনতা লড়াইয়ে মারাঠাদের তৎকালীন যে সিন্ধিয়া, ভোসলে এসব গোষ্ঠী ছিল, তারা আমাদের ইংরেজদের বিরুদ্ধে স্বাধীনতা লড়াইয়ে কি সংগ্রাম করেছিলেন। তাহলে সেই সাম্রাজ্যের প্রতিনিধি তথা সম্রাট শিবাজির বিরুদ্ধে এরকম অপমানজনক কথা আমরা এইসব দলের কাছেই আশা করতে পারি যারা অ্যাকচুয়ালি আমাদের দেশের অরিজিন নয়। দেখবেন এদের হয়তো ডিএনএটা হ্যাঁ পূর্বপুরুষটা আরব থেকে এসেছে এবং এদেরই দোষও হচ্ছে আমাদের ইন্ডি জোটের হ্যাঁ অন্যতম মমতা ব্যানার্জি, হ্যাঁ আর রাহুল বাবা তো আছে, এদের কাছ থেকে আর কি আশা করা যায়? স্বাভাবিক এটা। ইতিহাস এইভাবে এরা দীর্ঘদিন ধরে বিকৃত করে এসছে। ভারতের স্বাধীনতার পর থেকে যতগুলো মোটামুটি ধরুন শিক্ষামন্ত্রী ছিলেন, হ্যাঁ তারা সবাই এই আরবের আরব দেশের রক্তভুক্ত শিক্ষামন্ত্রী। তাহলে তারা ইতিহাসটা সেই মুসলমানদের ইতিহাসই লিখে গেছেন, শিবাজির অরিজিনাল ইতিহাস এখনো পর্যন্ত লিখিত হয়নি। তো এদের কাছ থেকে এর বেশি আর কিছু আশা করা যায় না। হিন্দুদের মধ্যে ঐক্যবদ্ধ চেতনা জাগ্রত হচ্ছে, এরা উচিত শিক্ষা পাবে। আগামী বিশ ত্রিশ বছরের মধ্যেই দেখবেন এসব তথাকথিত রাজনৈতিক দল ধর্মনিরপেক্ষতার আচ্ছাদনে ঢেকে আছে, এরা সবই মারা যাবে।
ছত্রপতি শিবাজি একজন ঐতিহাসিক ব্যক্তিত্ব। তার ইতিহাস সম্পর্কে এখনও বহু মানুষের অনেক কিছুই অজানার মধ্যে রয়েছে। তো তার ওইরকম মহান ব্যক্তিত্ব সম্পর্কে কিছু মানুষ যে ভুলভাল খবর কুৎসা রটাচ্ছেন, সেগুলো মোটেই কাম্য নয়। সেগুলো শিক্ষিত সমাজ কোনো মতেই মেনে নেবে না। সমাজের একটা ভুল ধারণা পৌঁছে যাচ্ছে, সে ভুল ধারণা থেকে তাদেরকে সরে আসতে হবে এবং ভুলভাল খবর মোটেই মানুষ মেনে নেবে না। শিক্ষিত সমাজ এই সমস্ত ভুলভাল খবর কোনো মতেই মেনে নেবে না। ঠিক আছে, এইসব ভুলভাল যে খবর প্রকাশ করা হচ্ছে সেগুলো আমি জনসমক্ষে ধিক্কার জানাচ্ছি। তো এই ধরনের খবর যারা রটিয়েছেন তারা মোটেই সমাজের কাছে ক্ষমা প্রার্থী নয়।
প্রথমেই ধিক্কার জানাই ওই নেতাকে, নাম আমি মুখে আনছি না কারণ তার নাম মুখে আনাও পাপ, কি যাদব নাকি বললেন। তো ভারতের বর্ষের ইতিহাসকে উনি পুরো ভুল পথে চালনা করছেন এবং ভারতের যে হিন্দুত্ববাদ আছে, হিন্দুত্ব, হিন্দুর দেশ ভারত, হিন্দুদিকে অপমানিত করছেন উনি। ওনাকে একরাশ ঘৃণা, তার সঙ্গে শতকোটি ধিক্কার জানাই। আর ভারতবর্ষের ইতিহাসকে ভুলে দিয়েছে কংগ্রেস। আজকে আমরা ইতিহাস বইয়ে পড়ি মোগলদের নিয়ে বেশিরভাগই ইতিহাস আমাদের, কিন্তু মোগলরা তো রাজত্ব করেছে ইংরেজদের আগে সামান্য কয়েক বছর, কিন্তু তার আগে ভারতবর্ষে যে হিন্দু সম্রাটরা রাজত্ব করেছে সেসব আমাদের কিন্তু পড়ানো হয় না। আমাদের ইতিহাসকে পুরোটাই গুলিয়ে দিয়ে গেছে কংগ্রেস। সেই কংগ্রেসের শেখানো বলি ইতিহাস আমরা পড়ি।
ধিক্কার জানাই এই ধরনের নেতাকে। আপনি একটা জিনিস অখিলেশ বাবুকে আমি বলছি, নামটা আমরা যদিও মুখে আনতে আমার ধিক্কার লাগছে আপনার, তো আপনাকে বলছি, আপনি প্রথমে একজন হিন্দু, তারপরে আপনি একজন রাজনীতিবিদ। এটা সবসময় মনে রাখবেন। আপনি হিন্দু বিদ্বেষী হতেই পারেন, আপনি যে কোনো রাজনৈতিক দলের হতে পারেন, তা বলে ভারতবর্ষের কোটি কোটি হিন্দুদেরকে অপমান করার অধিকার আপনাকে কেউ দেয়নি, ভারতের সংবিধানও দেয়নি। আপনাকে শত কোটি ধিক্কার জানাই।